হত্যাকাণ্ড, তাতে পুলিশ কিভাবে গোলমাল পাকিয়েছে যাতে সত্যি না বেরিয়ে আসে। স্বাস্থ্য দপ্তর তারা জেনারেল ডায়েরি করেছে, কার কথায়? মৃতদেহ ক্ষতবিক্ষত পড়ে থাকতে দেখে একজন ডাক্তার ওই হাসপাতালেরই, যারা এই সন্দীপ ঘোষের লবির ডাক্তার, যারা দুর্নীতিপরায়ণ, তারা থানায় বলছে ডেড বডি দেখবার পর ডাক্তার বলছে, বুঝুন, যে একটা অচৈতন্য ডেড বডি পড়ে আছে। ননসেন্স। একজন ডাক্তার তিনি দেখেই বলে দেবেন একটা নাড়ি ধরেই সে বেঁচে আছে না মারা গেছে। এবং পুলিশ সে রাত্রিবেলা বলছে যে এটা অস্বাভাবিক মৃত্যু, যেখানে বাচ্চা ছেলেও বলে দেবে যে এটা খুন। অস্বাভাবিক মৃত্যুতে এফআইআর রুজু হওয়ার পর তারপর পোস্টমর্টম হওয়া উচিত, কিন্তু এখানে তার আগেই পোস্টমর্টম করে দেওয়া হয়েছে। অর্থাৎ পরিকল্পিত পদ্ধতিতে পুলিশ বিভাগ এবং স্বাস্থ্য বিভাগের সহাবস্থানে একটা রাস মানে একটা রাজ্য স্তরের যে মেডিকেল দুর্নীতি, যেটা এই বোনটি জেনে গেছিল, তার মুখ বন্ধ করবার জন্য একটা নৃশংস পরিকল্পিত হত্যালীলা চালানো হয়েছে। এখানে স্বাস্থ্য বিভাগ এবং পুলিশ বিভাগের লোক জড়িয়ে, যে দুটো ডিপার্টমেন্টেরই মাথা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এদের প্রমোশন করান, চেয়ারে রেখে দেন বা এদের বাঁচাবার চেষ্টা করছেন, তার পুলিশকে দিয়ে রক্ত ধোয়ার ঘর বেসিন ভেঙে দিয়ে। এবং আজকে সুপ্রিম কোর্ট বিস্ময় প্রকাশ করছে রাজ্য সরকারের এই অপদার্থতা এবং যেভাবে প্ল্যানিং করে একটা মৃত্যুকে শুধুমাত্র রেপ বলে দেওয়ার চেষ্টা চলছে, সেইটাকে দেখে বিস্ময় প্রকাশ করছেন। মানুষ রাস্তায় নেমেছেন, মায়েরা বোনেরা, রাত জেগেছে জনতা, বিদায় নেবেই মমতা, এই স্লোগান সর্বত্র। আবার বলছি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রাজ্য সরকারি প্রতিষ্ঠানে, প্রত্যেকটা হাসপাতালে আপনার তুলো, গজ, ব্যান্ডেজ, স্যালাইনের বোতল, পেশেন্টের খাবার, এই সমস্ত কিছু নিয়ে সিন্ডিকেট এবং দুর্নীতি চলে। তার সঙ্গে সঙ্গে আরজি করে প্রত্যেকটা মানুষ বলছেন অঙ্গ প্রত্যঙ্গ পাচার, জালি ওষুধ, আরও অন্যান্য জঘন্য কাজ করা হতো এবং যেটা অপারেট করতেন এই সন্দীপ ঘোষ। এবং যারাই মুখ খুলত, যে স্টুডেন্ট, তাদের রেজাল্ট খারাপ করিয়ে দেওয়া হতো, তাই তারা প্রতিবাদ বড় করতে পারেননি। দু বছর আগে, তিন বছর আগে পৌলমী বলে আর একজন ডাক্তার মারা গিয়েছিল, যেটাকে আত্মহত্যা বলা হয়েছিল। এবার এখন মানুষ প্রশ্ন তুলছে, আত্মহত্যা কি? সুপ্রিম কোর্টে কুড়ি জন কোটি কোটি টাকার লয়ার দিয়ে রাজ্য সরকার জেল যাত্রা থেকে বাঁচতে চাইছে। পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় কোনটাকে চাপবার চেষ্টা করছে, তিনি সত্যি চাপবার চেষ্টা করছেন। যদি এই ডাক্তার বোন না হয়, এই প্রতিবাদ যদি কোনো ডাক্তার ভাইও করত, তাকেও এই নৃশংসভাবে মারা হতো। আবার বলছি, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড, যার একটা পার্ট রেপ। আপনারা খেয়াল করে দেখুন, আমাদের মৃতা ডাক্তারের মা দুটো ইম্পর্টেন্ট কথা বলেছেন, এটা ভুলে গেলে চলবে না। যে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার আগে আমি বাংলার মায়েদের বলবো যে তাদের লক্ষ্মীরা সুরক্ষিত কিনা ভাববেন। এক। দুই, তিনি বলেছেন যদি এটা শুধু রেপ হতো তাহলে আমার মেয়ের গাড়িটা ভাঙলো কারা এবং কেন? অর্থাৎ মাফিয়ারাজের বিরুদ্ধে যা তৃণমূলের প্রশ্রয়ে সবকটা দপ্তরে মানুষের জীবনে প্রত্যেক মুহূর্তে ঘটছে, তা পুলিশের সহায়তায় এই সরকার লুট করে এবং দমন করে, এ সবাই জানে। আর আবার বলছি, আরজি করের ঘটনাটা এটা একটা সলতে ছিল। লাগাতার মানুষ তার নিজের ভোট দিতে পারবে না, লাগাতার মানুষ তার দুঃখের কথা বলতে পারবে না। পুলিশ দিয়ে আপনি সোশ্যাল মিডিয়াতে রাস্তাঘাটে সত্যি কথা বললে আপনাকে হেনস্থা, নয় আপনার মেয়ে বাড়ি ফিরবে না, ছেলে খুন হবে না, সেই ধমকি। এইটার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সব মায়েরা বোনেরা গর্জে উঠেছেন। ভারতীয় জনতা পার্টি এই একই কারণে বিগত বেশ কয়েক বছর ধরে মানুষের কাছে এই সত্যিগুলো তুলে ধরছিল বলে আমাদের আড়াইশোর ওপরে কর্মীকে তৃণমূল খুন করে দিয়েছে। আর পুলিশ আমাদের এই ডাক্তার বোনটার মতো ক্ষতবিক্ষত মৃতদেহ দেখে আমাদের কার্যকর্তাদের ওই একই ধারা লাগিয়েছে, ইউডি বা আনন্যাচারাল ডেথ বা অস্বাভাবিক মৃত্যু। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা। এদের টাকা চাই আর মানুষের রক্ত চাই, কারণ চাই সিংহাসন।
স্বাস্থ্য দপ্তরের তরফে যে রদবদল করা হয়েছে গতকাল, তারপরে কি মনে করছেন এই দুর্নীতি কমবে? কারণ আরজিকরের অধ্যক্ষ আবার চেঞ্জ হয়েছে।
দেখুন, সিস্টেমটা চেঞ্জ করতে হবে। পশ্চিমবঙ্গের মানুষ যদি না সিস্টেম চেঞ্জ করেন তো তাহলে আজকে এবিসিডি করে অধ্যক্ষ চেঞ্জ হবে, বিভিন্ন প্রিন্সিপাল চেঞ্জ হবে। শুধুমাত্র আমি এই হাসপাতালের ক্ষেত্রে বলছি না, প্রত্যেকটা হাসপাতাল তৃণমূল ব্যবহার করে চুরি জচ্চুরিতে ধরা পড়া, কোর্টে যাওয়া তৃণমূল নেতাদের বিশ্রাম নেবার জায়গা হিসেবে। আর এই সিন্ডিকেট চালানো বিভিন্ন ইনকামের, তুলো গজ ইত্যাদি, স্যালাইনের বোতল, রুগীর খাবার, এ সবাই জানে। উৎখাত করতে হবে মানুষকে। আবার বলছি, রাত জেগেছে মার মেয়ে, বাংলা আছে বদলছে। আমরা সেই বদলকে দেখতে চাইছি। আমাদের আড়াইশোর ওপর, আবার বলছি, কার্যকর্তাকে এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের এই ডাক্তার বোনটার মতোই প্রতিবাদ করতে গিয়ে খুন হয়ে গেছিল। সেদিন সাধারণ মানুষ বুঝতে পারেননি, কিন্তু তারা দেখেছিলেন অনেকগুলো জমা পুঞ্জীভূত ঘটনার সলতে হচ্ছে R G Kar. এই অন্যায় বন্ধ কর, এই স্লোগান উঠছে সারা পশ্চিমবঙ্গে। তাই মুখ লুকিয়েছেন ব্যর্থ পুলিশ মন্ত্রী, ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ দেখাতে পাচ্ছেন না। আর তাদের মুখপাত্ররা লজ্জা লাগছে না, তারা মহিলাদের পোশাক নিয়ে কথা বলছেন। তারা বলছেন কে রাত জাগে, কে রাত জাগে। শুধু একটাই কথা বলবো তৃণমূলের লোকজনদের, কিছু তো রেহেম করুন, একটু তো লজ্জা করুন স্যার। পরিকল্পিত মৃত্যু ঘটিয়ে আপনারা ফেসে গেছেন, মানুষ জেগে গেছে।